শখ করে চিড়িয়াখানাত গেছিনু, চিড়িয়াখানাত যা আমার বেটির সাথে এটা কি হলো। কয়দিন আগে টিভিত দেখিসলেন হায়না একটা ছেলের সাথে কি করেছিল এই চিড়িয়াখানায়, সেই চিড়িয়াখানাতে আজকে আমরা ঘুরবার আসি। প্রথমে ঘুরবার যায় খুব ভয়ই লাগিছিল যে আমার ছেলের সাথে ইনকা হয় নাকি, তে না ভয় কাটা গেছে যাওয়ার পরে, কারণ সব খাঁচা দেয়া বান্ধাচ্ছে। তে এই আমরা সিএনজি চড়ে চলে আসনো সেই হলকার জাতীয় চিড়িয়াখানা। চিড়িয়াখানাতে এসে দেখেন কত ভিড়, মানে এতই ভিড় বাবা, টিকিট কাটতে ওটি সিরিয়ালে টিকিট কাটা লাগবে লাইন ধরে। তো আমরা কোনো মতে তিনটা টিকিট পেয়ে গেল, টিকিট পেয়ে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকাই দেখি যে কত গুণা এটা হরিণ রে বাবা, বিশাল এরিয়া, মনে হয় ইনকা জীবনে আমি হাঁটিনি ইনকা এরিয়া। তে হাঁটতে হাঁটতে দেখেন ম্যাপের কাছে চলানো, এই ম্যাপতে দেখেন আপনারা কত বড় এই এরিয়াটা। আমরা তো তিন ভাগের এক ভাগের জায়গা তো ঘোরা পারিনি, কারণ হাঁটতে হাঁটতে পাও আমাকে লাগা বাস হয়ে গেছে। তার মধ্যে গেছনু পুরা উঁচা হিল। এই তো দেখেন বানর, হনুমান, শিয়াল, ভাল্লুক সব আছে, বুঝলেন। আমরা তো সব দেখাই পারিনি, কারণ এটি গেলে মানুষের ধৈর্যের ব্যাপার আর শক্তি থাকা লাগবে। এটি আবার দেখেন কি সুন্দর বড় একটা এরিয়ার মধ্যে বিদেশি বক, দেশি বক, সব বক পালিচ্ছে। আর এলার মধ্যে ভিডিও হলো তেমন করা যাচ্ছে না, কারণ সব নেটের খাঁচার মতো করে বান্ধা থুসে। তার এক পাশে যায় দেখি আমরা এটি বাঘ থুসে আর বিশাল বিশাল গরুর রান হলকা টুকরা টুকরা করে দিয়া থুসে, যে ওরা খাচ্ছে, যখনই মন যায় তখনই ওরা খাচ্ছে, খায়া খায় এক একজনের শরীর স্বাস্থ্য কি। এটি আবার যায় দেখি মায়া হরিণ, মায়া হরিণ জীবনেও চোখে দেখিনি, এটাই ফার্স্ট টাইম আমার চোখে দেখা। আর একটা জিনিস দেখা তো আমি একেবারে টাসকি খাইয়া গেছি বাবা, এত বড় বড় এলা কি জল হস্তে আমি জীবনে দেখিনি, জীবনে জেলা দেখিনি সেলা আজকে আমি দেখা তো সত্যি অবাক হয়ে গেছি। কি বিশাল বিশাল, এটি তাও তো ছোট লাগিচ্ছে কিন্তু বিশাল বড় বড়, মানে 4-5টা মানুষের মতো মোটা এরা। আপনারা হাঁটবেন আর দূরে দূরে দেখা পারবেন একটা করে একটা বিশাল এরিয়া, তার মধ্যে একটা করে প্রাণী থুসে। এই যে দেখেন এরই মধ্যে কি বিশাল বিশাল অজগর সাপ, এলা জীবনে চোখে দেখেছেন কেউ? আমি তো এই দেখা টাসকি খেয়ে গেছি বাবা, সত্যি যে আমি সত্যি এলা চোখের সামনে আমার এলা সাপ দেখা পাচ্ছি না কি। দেখেন মানে বয়া উঠেছে, মানুষ পেলে এরা খায়া লিবে, বুঝছেন। কি মোটা মোটা আর কি বড় বড়, মোবাইলও তাও তো কম বোঝা যাচ্ছে। কি বিষাক্ত বিষাক্ত সাপ এদের, এই সাপটা খুব বিষাক্ত, মানে সব ধরনের সাপ, সব ধরনের পোষা প্রাণী সব আছে এটি সব। আমরা ঘুরা ওদের শেষ করা প্রাণীদের শঙ্কিনী সাপ বাবা, এটা যদি মিথ্যা না এটা কামড় দেয় আপনি শেষ। বাস্তবে জীবনে আমি হলো কার বাঘ সিংহ সবকিছু দেখনো এটি, কারণ আমি জীবনে এলা বাঘ সিংহ অজগর সাপ টাপ বিষাক্ত সাপ কোনোদিন দেখিনি। এই দেখেন কি বড় বাঘ, মানে 3-4টা বাঘ এটি আমি দেখনো, বুঝলেন, মানে 3-4টা খাঁচার মধ্যে ইনকা বাঘ সিংহ। তো বাঘ দেখে আমরা দৌড়া আসলো, এটি সিংহর গর্জন শুনবা, সিংহ বের হয়ে কি জোরে জোরে ডাকিচ্ছে, এটা মহিলা সিংহ, মানে বাড়াই না, আমরা মেলাক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমার পাও লেগে গেছে, পাও ডানা বসে থেকে আমি লাড়িচ্ছি যে হাই না আমি আর হাঁটা পারবো না, আর জুতা পরা তো আমি হাঁটা পারি না, লাস্টে জুতা খুলাই আমি হাঁটিচ্ছি বাবা। জীবনের বয়সে মানে এত গুণা হাঁটনো আর তো আমি হাঁটা মানে কোনো না তিন ভাগের এক ভাগের জায়গাতেই আমরা ঘোরা পারিনি কো। মানে এই যেটি আবার সে ময়ূর তুলছে, ময়ূর তো দেখা দেখা পুরোনো হয়ে গেছে, সেই জন্য ময়ূরের অত আর ভিডিও লেইনি।
তে এদের মানে মিচ্ছে না, পরপর দেখবেন ইনকা বিশাল বিশাল একটা এরিয়া খাঁচা দেয়া বন্দি করে আর পানি করে বন্দি করে।
তে
আমার বেটি তো চিড়িয়াখানার যে সেই খুশি, আমারই তো ভয় লাগিচ্ছে যে এলা কাছে গেলে সাপ টাপ কামড়ই দেয় নাকি। আর আমার বেটির তো সাহসী কোনো ভয়ই নেই।
তে
আমার পেজ যদি আপনি ভালো লাগে তে আমার পেজত যা ঘুরে আসবেন, ভিডিও গুনা দেখে আসবেন। আমার পেজের নাম Lifestyle Of Sathi, আমার এটাই অরিজিনাল পেজ, অন্য কোনো নাম দেখলে সেটা আমার পেজ লয়, বুঝছেন?